হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি দূরে কিংবা কাছে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করছি। তো চলে এলাম নিউ একটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সাথে এনজয় করার জন্য। তো ফাইনালি আমার ছোট বোনের বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো অবশেষে ওয়েডিং কার্ডটি আমি হাতে পেয়ে গেলাম। তো কার্ডটি খুব সুন্দর, আমার তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে কার্ডটি। কার্ডটি দেখেই তো প্রাণটা জুড়িয়ে যায়, তাই না? আসলে এটা আমার চাচাতো বোনের বিয়ে, চাচাতো বোনের বিয়ের কার্ড আর কি। তো আমাকে এবং আমার জামাইকে দাওয়াত করে গেল। তো খুব দুঃখ নিয়ে বলতে হচ্ছে যে আসলে আমার জামাইকে ছাড়াই আমার একা বিয়ের দাওয়াতটা খেতে হবে, যেহেতু আমার জামাই দেশের বাহিরে থাকে। তো কি আর করার, খুব কষ্ট লাগে, সে বাইরে থাকে, আমি একা যাব আসলে আমার ফ্যামিলির ওইখানে দাওয়াত খেতে। তো আমার খুব খারাপ লাগবে, খুব মিস করবো আর কি। তো আমাকে হলুদের কাপড়টাও দিয়েছে।
हो हमारी शादी में, हमारी शादी में अभी बाकी है हफ्ते, 4 महीने बीत गए, ये दिन भी।
তো হলুদে পরে যাওয়ার জন্য আমাকে এই কাপড়টা পাঠিয়ে দিয়েছে। তো এই তো আমার চাচাতো বোন, ওরই বিয়ে, আসলে ও সবার ছোট। JK foreign brand থেকে বিয়ের শপিংটা করা হয়েছে। এখানে ব্রাইডাল ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ, রয়্যাল। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর ব্রাইডাল ড্রেস কালেকশন। তো এই ছিল JK foreign brand থেকে বিয়ের শপিং। তো নেক্সট ভিডিওতে আপনারা বিয়ের সব কিছুই দেখতে পারবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।